এক শর্তে লখনউ সুপার জায়ান্টে খেলবেন তাসকিন। একে একে চারবার আইপিএল থেকে প্রস্তাব পেয়েছেন তাসকিন আহমেদ। এবার আইপিএলের সবচেয়ে বড় বাজেটের দল লখনউ সুপার জায়ান্টস আগ্রহ প্রকাশ করেছে তাকে দলে নিতে। তবে এই প্রস্তাবের সঙ্গে রয়েছে একটি শর্ত, যা মেনে খেলতে হবে তাসকিনকে। শর্তটি হল, তাসকিনকে Bangladesh ক্রিকেট বোর্ড বিসিবি থেকে অনাপত্তিপত্র নিতে হবে, তাহলেই তিনি আইপিএলে খেলতে পারবেন। এটি তাসকিনের জন্য একটি বড় সুযোগ। লখনউ সুপার জায়ান্টসের স্কোয়াডে ইনজুরির কারণে কিউই পেসার লকি ফার্গুসন আইপিএলের এই মৌসুম থেকে ছিটকে গেছেন। তার জায়গায় তাসকিনকে দলে নেওয়ার জন্য আলোচনা চলছে। তাসকিন আহমেদ বর্তমানে বিশ্বের অন্যতম সেরা পেস বোলার এবং 2024 সালে 64 উইকেট নিয়ে তিনি বছরের দ্বিতীয় সর্বাধিক উইকেট শিকারী পেসার ছিলেন। লখনউ সুপার জায়ান্টসের টিম ম্যানেজমেন্ট তাসকিনের প্রতি আগ্রহ প্রকাশ করেছে, কারণ তিনি গত কয়েক বছর ধরে বিশেষ করে 2024 সালে অসাধারণ পারফরমেন্স দেখিয়েছেন। তবে আইপিএলে অংশগ্রহণের জন্য তাকে বিসিবির কাছ থেকে অনাপত্তিপত্র নিতে হবে। যদি সব কিছু মিলে যায় তবে তাকে 1 কোটি রুপি পারিশ্রমিক দেওয়া হবে। এর আগে 2022 সালে দক্ষিণ আফ্রিকা সফরের পারফরমেন্সের জন্য লখনউ সুপার জায়ান্টস তাসকিনকে দলে নিতে চেয়েছিল। তবে সে সময় তিনি ন্যাশনাল ডিউটির কারণে আইপিএলে খেলেননি এবং 8 কোটি টাকার প্রস্তাব ফিরিয়ে দিয়ে দেশপ্রেমের উদাহরণ রেখেছিলেন। এখন তাসকিনের সিদ্ধান্তের উপরেই নির্ভর করছে তার আইপিএল ক্যারিয়ারের পরবর্তী পদক্ষেপ। দেখা যাক তিনি কী সিদ্ধান্ত নেন। তো দর্শক, এক শর্তে লখনউ সুপার জায়ান্টে খেলবেন তাসকিন। এতে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কি জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।